হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক কয়েকদিন পরে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটা আমি হচ্ছে অগোছালো একটা দিনে সারাটা দিন কি কি করেছি সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। আমি একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আসার সময় আমার হচ্ছে একটু মিষ্টি খেতে মন চাইলো। কেন জানি না, আমার ছেলে হওয়ার পর থেকে আমি হচ্ছে এখন মানে বাইরে গেলে আমার হচ্ছে একটু মিষ্টি খেতে মন চায়, বিশেষ করে মিষ্টির দোকান দেখলে আমার মিষ্টি খেতে মন চায়। আমি এদিক দিয়ে হচ্ছে দেখছিলাম ওনাদের অনেক ধরনের হচ্ছে মানে মিষ্টি এরিয়া ছিল। আমি এদিক দিয়ে হচ্ছে দু রকমের মিষ্টি নিয়েছিলাম, একটা হচ্ছে রসমালাই আর একটা হচ্ছে এমনি মিষ্টি। তো আমি এখন বাসায় চলে আসলাম, আর ওইভাবে আসলে ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু হাতে অনেক কিছু থাকে বাজারে গেলে। তো আমি এখন দুপুরে খাওয়া দাওয়া করতে আসলাম। এসে দেখি হচ্ছে যে আমাদের বাসায় আজকে রান্না করা হয়েছে, এটা হচ্ছে দেশি মুরগি অ্যান্ড হচ্ছে বলেন তো কি, এটা হচ্ছে আমার খুব পছন্দের দেশি মুরগির সাথে হচ্ছে ঘন ডাল। তো আমি এই দিক দিয়ে হচ্ছে একটু মাংস নিয়ে নিলাম। আর এই যে ঘন ডাল, এই ঘন ডালটা আমি খুবই পছন্দ করি। এটা হচ্ছে আম দিয়ে ডাল। এই আমের সিজনে আম ডালটা খুবই ভালো লাগে খেতে। আমাকে যদি এটা আসলে প্রত্যেক দিন কেউ খেতে দেয়, আমি আমি আসলে প্রত্যেক দিনই খেতে পারবো, একটুও মানে বিরক্ত হব না যে প্রত্যেক দিন কেন এটা আমাকে খেতে দিচ্ছ। আমি এতটাই পছন্দ করি। তো সারাটা দিন অনেক কিছু করেছি। তো করার পরে এখন যেহেতু আমি দুপুরে খেতে বসেছি, আমার খুবই মানে ভাল লাগতেছিল আর কি, মানে একটু ফ্রেশ লাগতেছিল। এখন হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে দেখলাম একটা আম পড়েছে। আমটা এত সুন্দর, ভাবলাম হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এই আমগুলো হচ্ছে মানে পাকার পরে মুখের এই দিক দিয়ে হচ্ছে লাল হয়ে যায়। একটু পরেই হচ্ছে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যদিও ক্যামেরাতে ওরকম আসলে বৃষ্টি বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক বৃষ্টি ছিল। আর গাছে দেখেন অনেক আম ধরেছে। আর হচ্ছে এইখানে আম আছে, এই আমগুলো সব বৃষ্টিতে মানে পড়েছে। এখানে অনেকগুলো পাকা আম ছিল। তো আমি এখানে হচ্ছে এখন এগুলো দেখছিলাম, তো ভাবছিলাম যে এগুলো এভাবে রেখে দিলে তো একসাথে এতগুলো আম খাওয়া হবে না, যেহেতু আমাদের বাসায় মানুষ খুবই কম।
তো আমি এখন এগুলো হচ্ছে একটু ফ্রিজে অর্গানাইজ করে রেখে দিব। তো এই জন্য হচ্ছে আমি ফ্রিজের ডয়ারটা নিয়ে আসলাম। ফ্রিজের ডয়ারে আমি হচ্ছে একটা একটা করে অর্গানাইজ করে রেখে দিব, যাতে আমরা হচ্ছে প্রয়োজন অনুসারে বের করে খেতে পারি। সব সময় দেখা যায় যে ওরকম আম খাওয়া হয় না, তো অনেকগুলো আম নষ্ট হয়ে যাবে। যদিও আমরা মানুষকেও অনেক দিয়েছি, আরও অনেক আম ছিল। মানে আমাদের অনেকগুলো গাছ, সেগুলো দেখা যায় যে রাস্তার সাইড দিয়ে মানুষদের দেই, তার বাইরেও হচ্ছে তারা মানে কুড়িয়ে নিয়ে যায়। আমরা বাইরের গাছ থেকে কোনো আম কুড়াতে যাই না বা আনিও না। আমাদের এইটা হচ্ছে শুধু বাসার ভিতরে যে গাছটা, এইটা থেকেই হচ্ছে হয়। আর এই যে যেটা দেখালাম এটা হচ্ছে আমাদের বাসার পিছনের গাছের। এই আমগুলো খেতে খুবই মজা, মানে খুবই মিষ্টি। মানে যখন হচ্ছে কাঁচা থাকে তখন হচ্ছে ইয়ার এই যে এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে আমাদের মানে রাস্তার বাসায় ঢোকার সামনের দিকে। তো হচ্ছে এই আমটা খেতে মজা, মানে ছোট সাইজে হয়তো, তো আমি ওইটা অনেক পছন্দ করি। তো ওই গাছের আম একটা পেয়েছিলাম, এই জন্য হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম, নয়তো ওইভাবে আসলে রাস্তার সাইড দিয়ে আম কুড়ানো হয় না। সব কিছু আমি অর্গানাইজ করে এখন হচ্ছে চলে আসলাম আমার ছেলের জন্য একটু খাবার রেডি করব। এখানে হচ্ছে আমি মিষ্টি আলু বা রাঙা আলু, যে যেটাই বলেন না কেন আর যে নামেই আপনারা চিনে থাকেন না কেন, তো আমি হচ্ছে এটা চুলায় এখন বসিয়ে দিব। এটা হচ্ছে আমি ওকে আজকে ফিঙ্গার ফুড ট্রাই করাবো, মানে ওকে আমি হাত দিয়ে খাওয়ানোর অভ্যাস করব, যেহেতু হচ্ছে ওকে আমি মানে ওই রকম করে আসলে ইয়া করব। এটা হচ্ছে আমার ছেলের ইয়া, মানে এটা আমার ছেলের পাপা অনেক পছন্দ করে যে আসলে ওকে হাত দিয়ে খাওয়া শিখাবে। তো হচ্ছে বলেছে যে আমরা যখন মানে সাফওয়ানকে নিয়ে যাব তখন হচ্ছে ওখানে ওকে নিয়ে মানে ফিডিং চেয়ার কিনে ওকে হচ্ছে ওইখানে ওইভাবে খাওয়ানোর প্র্যাকটিস করানো হবে। তো আমি ওকে এখন থেকে একটু একটু করে মানে ওইভাবে ট্রাই করব। তো এই যে বিকাল হয়ে গিয়েছে, বিকালে একটু হালকা পাতলা নাস্তা এখানে রেডি করছিলাম। তো এখানে ছিল হচ্ছে Puri, তারপরে হচ্ছে ছিল Singara, আরও হচ্ছে ছিল যে পেঁয়াজু। তো হচ্ছে সব কিছু আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছিলাম, সবাই একসাথে খাবো। তো আজকে ব্লগটা ছিল এ পর্যন্তই। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পুরো অগোছালো, মানে কোনো গোছানো না, আসলে ওরকম সময় সুযোগ হয় না সবসময় ভিডিও বানানোর। তো আশা করছি সবাই ভালো।